তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা আছি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের একটি অফিসিয়াল ওয়েবসাইটে। আপনারা দেখতে পাচ্ছেন এগিয়ে বাংলা লেখা আছে। তো এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার আজকে একটাই কারণ, আপনারা প্রত্যেকেই জানেন যে রাজ্য সরকারের পক্ষ থেকে কিন্তু বিভিন্ন রকম কিন্তু স্কিম রয়েছে ছাত্রছাত্রীদের জন্য। ঠিক তেমনই একটি গুরুত্বপূর্ণ প্রকল্প হচ্ছে তরুণের স্বপ্ন প্রকল্প। তরুণের স্বপ্ন প্রকল্প, এই প্রকল্পের মাধ্যমে কিন্তু এককালীন ক্লাস ইলেভেন এবং টুয়েলভের ছাত্রছাত্রীদের দশ হাজার করে টাকা দেওয়া হয় ট্যাব বা ফোন কেনার জন্য, যাতে এই সমস্ত ছেলেমেয়ে এই ট্যাব বা ফোন কিনে তাদের পড়াশোনাটাকে অনলাইনে চালিয়ে যেতে পারে। তবে এই ট্যাব কেনার টাকা নিয়ে দীর্ঘ প্রতীক্ষার অবসান কিন্তু ঘটতে চলছে। আপনারা প্রত্যেকেই জানেন এই ট্যাব কেনার টাকা পাওয়া নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মতামত দীর্ঘদিন ধরে চলছে, অনেক জায়গায় অনেক রকম তথ্য উঠে আসে। তবে আজকে কিন্তু আপনাদের প্রতীক্ষার অবসান ঘটতে শুরু করছে। আপনাদের কিন্তু আজকে বিকেল ঠিক পাঁচটার পর বিকেল ঠিক পাঁচটার পর কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাবে দশ হাজার টাকা। তবে আমি তোমাদের বা আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো এই ট্যাব কেনার টাকা নিয়ে। দেখুন, আপনারা যখন দেখবেন পাঁচটা পার হয়ে গেল তবুও আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে না, ঘাবড়ানোর কোনো কিচ্ছু নেই। কারণ এই টাকাটা যে ঢুকবে একবারই যে ঠিক টাইমে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে এরকম কিন্তু না। হয়তো আপনাদের কারো পাঁচটার দিকে ঢুকতে পারে, কারো রাতের দিকে ঢুকতে পারে, বা কারো কিন্তু কালকের দিকেও ঢুকতে পারে। বিভিন্ন জেলায় কিন্তু বিভিন্ন রকম একটা কিন্তু সময় নিতে পারে। তবে আপনাদের এটুকু বলতে পারি, আপনারা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন যে পুজোর মধ্যেই টাকা পাবো, পুজোর মধ্যেই টাকা পেলে খুব ভালো হতো, এটা আপনারা আশায় ছিলেন, আপনাদের আশা কিন্তু পুরোপুরি পূর্ণতা পাচ্ছে। আপনাদের কিন্তু চারই অক্টোবর যে পেমেন্টটা ঢুকবে পাঁচ পিএমের পর বা পাঁচটার বিকেল পাঁচটার পর, এটা কিন্তু আপনাদের শুধু চার তারিখে দেওয়া হবে এরকম কিন্তু না, বিভিন্ন জেলায় কিন্তু বিভিন্ন সময়ে দেওয়া হবে। তবে আপনারা এটুকু একদম ক্লিয়ারলি বুঝে রাখুন যে আপনাদের কিন্তু এটা পুজোর আগেই কিন্তু আপনারা টাকাটা পেয়ে যাচ্ছেন। পুজো প্রায় শুরু হয়ে গেছে, এই পুজোর মুখেই কিন্তু আপনি টাকাটা পাবেন, আপনাকে কিন্তু আর বেশি দিন ওয়েট করতে হবে না। আপনারা বিভিন্ন জায়গায় দেখবেন যে এই জেলায় আগে দেওয়া হবে, ওই জেলায় আগে দেওয়া হবে, এইরকম কখনোই না। প্রত্যেকটা জেলাতেই কিন্তু টাকাটা দেওয়া হবে, এরকম না যে আপনার জেলায় দেওয়া দেওয়া হলো অন্য জেলায় দেওয়া হলো না, এরকম না। প্রত্যেকটা জেলার ছাত্রছাত্রীদের কিন্তু দশ হাজার করে টাকা দেওয়া হবে আজকে বিকেল থেকেই। এটা কিন্তু অবশ্যই কিন্তু অলরেডি কিন্তু হেড ডিপার্টমেন্টদের কিন্তু জানানো হয়ে গেছে, আপনারা প্রত্যেকে জানেন। তবে কোনো কোনো জায়গায় বা কোনো কোনো জেলায় হয়তো একটু সময় লাগবে, একদিন সময় লাগতে পারে, দুদিনও সময় লাগতে পারে। ঘাবড়ানোর কোনো কিচ্ছু নেই। যদি আপনাদের ব্যাংকের কেওয়াইসি ঠিক থাকে, আপনার ব্যাংকের সাথে আধার লিঙ্ক থাকে, সমস্ত নথি আপনার একদম ঠিকঠাক থাকে, যেগুলো আপনি জমা করেছেন, কোনো ভুলভাল তথ্য না দিয়ে থাকেন, তো আপনি কিন্তু অবশ্যই পেমেন্টটা পাবেন। তবে ঘাবড়ানোর কোনো কিছুই নেই, পাঁচটাতেই পেয়ে যাবেন এরকম কিন্তু না, একটু সময়ও লাগতে পারে। অনেক সময় টেকনিক্যাল সার্ভার ডাউন হতে পারে বা কোনো জেলায় হয়তো আজকে না দিয়ে কালকেও দিতে পারে। তবে কোন জেলায় কখন দেবে না দেবে এটা নিয়ে ফিক্সড ডেট বলা কিন্তু সত্যি অসম্ভব এবং এটা কিন্তু বোকামির পরিচয়। কারণ কোথায় কবে কোন সময় পেমেন্টটা ঢুকবে এটা কিন্তু বলা সম্ভব নয়। তবে এটুকু বলা সম্ভব, আপনাদের প্রত্যেকের পেমেন্ট কিন্তু আপনারা কিন্তু দু একদিনের মধ্যে পেয়ে যাবেন। আজকে হচ্ছে চারই অক্টোবর, আপনারা প্রত্যেকে জানেন, এটা কিন্তু আপনাদের ছয়ই অক্টোবর মিনিমাম ধরে রাখুন, চার পাঁচের মধ্যে বা ছয়ের মধ্যে কিন্তু প্রত্যেকটা জেলাতেই পশ্চিমবঙ্গের পেয়ে যাবেন। তো এটাই সবচেয়ে বড় খবর। আপনারা কিন্তু আজকে বিকেল পাঁচটা থেকে যে টাকা পাচ্ছেন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বিভিন্ন জায়গায় তথ্যটা উঠেছে, এটাও কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দিলাম। তবে এটুকু আপনাদের বলবো, যদি আপনাদের ব্যাংকের কোনো সমস্যা থাকে আপনি অতি দ্রুত কিন্তু পারলে এখনও সময় আছে, আপনি আজকেই যদি আপনার ব্রাঞ্চে গিয়ে সেটা সমাধান করে নিতে পারেন তো করে নিন, না হলে কিন্তু সমস্যায় পড়বেন। যেমন ব্যাংকের সাথে আপনার যদি কেওয়াইসিটা ঠিকঠাক না থাকে, আধার লিঙ্ক যদি না থাকে, এগুলো যত সম্ভব তাড়াতাড়ি করে নিন, না হলে কিন্তু সমস্যায় পড়ে যাবেন, ঠিক আছে। যদিও সময় খুব কম আছে তবুও করার চেষ্টা করেন, না হলে পরবর্তীতে আপনার পেমেন্ট কিন্তু পেন্ডিং পড়ে গেলে আরও কিন্তু অনেকটা লেট হতে পারে। তো এটাই সবচেয়ে বড় আপডেট। আপনারা কিন্তু আজকে বিকেল পাঁচটার পর থেকেই কিন্তু ট্যাব কেনার টাকা পাচ্ছেন। তবে কোন জেলায় কখন দেওয়া হবে এটা বলার ফিক্স সময় আমাদের পক্ষে সম্ভব নয়। তবে পশ্চিমবঙ্গের তেইশটা জেলাতেই কিন্তু দু একদিনের মধ্যে প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। মানে ছাত্রছাত্রীদের যেটা দীর্ঘদিনের আশা ছিল যে যাতে পুজোর মধ্যেই পেমেন্টটা পাই, পুজোর মধ্যে অনেকেই বলছে মোবাইল কিনতে পারি, পুজোতে ভালো করে ঘুরতে পারি এই দশ হাজার টাকা পেয়ে। অনেকে হয়তো মোবাইল আছে, মোবাইল না কিনে সেটা অন্য খাতে লাগাতে পারে, ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। তো এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তবে আমি বলবো যে সেটা দিয়ে অবশ্যই একটা মোবাইল কেনার চেষ্টা করো বা ট্যাব কেনার চেষ্টা করো, সেটাই বেস্ট হবে, ঠিক আছে। আর তোমার পুরনো মোবাইলটাকে তুমি পারলে সেটাকে অন্য কোনো কাজে লাগাও বা সেটাকে বিক্রি করে দিয়ে এই নতুনটাকেই ব্যবহার করো, ঠিক আছে। যেহেতু এটা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে, সেটা কিন্তু অবশ্যই এই খাতেই তুমি কাজে লাগাও। তো এটাই সবচেয়ে বড় আপডেট। পাঁচটার পর থেকেই কিন্তু আপনাদের আজকে কিন্তু পেমেন্ট করা হচ্ছে ট্যাব কেনার। এবং যদি আপনার কোনো ব্যাংকের ইস্যু থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনার ব্যাংক ব্রাঞ্চে গিয়ে কন্ট্যাক্টটা করে নেবেন, ঠিক আছে। তবে কোন জেলায় কখন দেওয়া হবে এটা নিয়ে ফিক্স সময় বলা সম্ভব হচ্ছে না। এটাই সবচেয়ে বড় খুশির খবর আজকে যে আপনারা কিন্তু দীর্ঘ অপেক্ষার পরেই কিন্তু এবার পেমেন্ট পাওয়া শুরু করে দিলেন।